Hello everyone, good morning সকলকে। আজ সকালে ঘুম থেকে উঠেই না চলে গেছিলাম ছাদে, আর ছাদে গিয়ে এই ফুলগুলো দেখে মনটা যেন ভরে গেল। এই ফুলটার কালারটাও এত মিষ্টি আর এত কুড়ি এসছে যেগুলো পরে হয়তো ফুটবে। আর এই সাদা জবাটাতেও কতগুলো কুড়ি এসছে, এগুলোও ফুটবে একটু পরে। আর এইটা তো ফুটে গেছে, বেশ সুন্দর কালারগুলো দেখো, এত ভালো লাগছে না। আমার ফুল ভীষণ ভালো লাগে, ফুলের গাছ। এখানে ছাদে অনেকগুলো গাছ লাগিয়েছে মা, তাও বলছে এগুলো নাকি বলে সব পরিষ্কার করবে আর শীতের যে ফুলগুলো হয় সেগুলো লাগাবে। তাই ভাবলাম মাকে পরিষ্কার করার আগে দু একটা ভিডিও বানিয়ে নিই। তারপরে ছাদ থেকে চলে এসেছিলাম নিচে। এখানে দেখছি দিদা অনেকগুলো লঙ্কার গাছ লাগিয়েছে, আর লঙ্কা গাছগুলোতে এত লঙ্কা ধরেছে, কি না আনন্দ লাগছে দেখে। তো দিদা বললো যে তাহলে তোল, ভালো লাগছে যখন, লঙ্কা তো এমনি তুলতেও হবে, সব পেকেও গেছে, তো তোল বললো। তো আমি ওই জন্য কী করলাম, তাড়াতাড়ি করে প্লেট হাতে নিয়ে আমি চলে এসেছি এবার লঙ্কা তুলতে। কি আনন্দ লাগছে, মানে যে কোনো সবজি লঙ্কা গাছ থেকে এরকম তুলতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার দিদার হাতে না যে কোনো সবজির গাছ, ফুলের গাছ মানে খুবই ভালো হয়। বলে না লোকে যে কিছু কিছু লোক আছে তাদের হাতে গাছ মানে খুব ভালো হয়, সেরকম আমার দিদা এক। মানে দিদার যে কোনো গাছ লাগায় সেই গাছে এত ফলন হয়, সেটা ফুল হোক বা ফলের হোক, মানে খুবই ভালো লাগে। আর এই যে আমার এই লঙ্কাগুলো তুলতে যে কী না আনন্দ লাগছে, মানে কি বলবো। আমার না গাছ থেকে সবজি তুলতে ভীষণ ভালো লাগে। তো সেরকমই আমি এই যে লঙ্কা যেই পারমিশন পেয়ে গেছি দিদার, ব্যাস আমি তুলতে শুরু করে দিয়েছি। দিদা বলছে যে তোল, সবই তোল, কিন্তু আমি কী করছি সব তুলিনি, আর এই যেগুলো পুরো পুরো হয়েছে শুধু সেইগুলোই তুলছি, আর বাকিগুলো আমি রেখে দিচ্ছি। আর এটা দেখো একটা গাছ থেকে তুলেছি। আর এই গোল লঙ্কাগুলো দেখতেও না ভীষণ ভালো লাগে। আর এখন যা লঙ্কার দাম হয়েছে, এরকম বোধহয় দু তিনটে গাছ থাকলে তাহলে আর বোধহয় লঙ্কা কিনতেই হবে না। আরও ওই সাইডে অনেক গাছ আছে, কিন্তু আমি এই কয়টা গাছই আমি তুলে দেখি এই কয়টাতে কতটা হচ্ছে, কারণ একবার অতটা তুলে তো কোনো লাভ নেই, যখন দরকার পড়বে তখন তুলবে, এইরকম ভেবে আমি আবার ছেড়ে দিলাম লঙ্কাগুলো, আর বেশি তুলিনি, এই কয়েকটাই তুললাম। আর কি না আনন্দ লাগছে। তারপরে আমি না প্লেটটাকে না আমি ছোটো নিয়ে এসেছি, আমি ভেবেছি কতটাই বা লঙ্কা হবে, তা আমি ওই জন্য তুলছি। এখানে দু তিন রকমের ভ্যারাইটিস আছে লঙ্কা। এই গোল লঙ্কাটা তো বিশেষ করে অনেকটাই হয়েছে, কারণ গোল লঙ্কার গাছটা এইখানটা তিনটে তিনটে গাছ আছে, আর ওই সাইডটাই মানে এই ইয়ে লঙ্কাগুলো মানে নর্মাল লঙ্কাগুলোর গাছগুলো বেশি আছে। তো এখানে দেখো আমার প্লেট পুরো ভর্তি হয়ে গেছে। আমি ঘর থেকে আবার একটা বড় প্লেট নিয়ে এলাম, কারণ ওইটাতে আমার ধরছিলই না লঙ্কা, নিচে পড়ে যাচ্ছে বারবার। তারপরে এটা হচ্ছে দুটো গাছ থেকে জাস্ট তুলেছি, তারপরে অন্য আরেকটা গাছ থেকেও তুললাম, ওখানেও আরও অনেক আছে ধরে গাছগুলোতে। আমার যে কী আনন্দ লাগছিল লঙ্কা তুলতে, মানে এখানে মানে শুধু তিনটে গাছেরই লঙ্কা তুলেছি, তাতেই দেখো কতগুলো লঙ্কা হয়েছে, কি না আনন্দ লাগছে দেখে, তা আবার নিজের হাতে তোলা, দেখো কি ভালো লাগছে লঙ্কাগুলো দেখতে।